শ্রাবণ মাসে ষোলো সোমবার পালন করবেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে করবেন, সেটা নিয়ে এই ভিডিওটা খুব সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে বলার চেষ্টা করব। কিন্তু তার আগে বুঝতে হবে যে ষোলো সোমবার কেন পালন করবেন। আগামী সিক্সথ অফ জুলাই থেকে শুরু হচ্ছে চতুর্মাস। চতুর্মাস কাকে বলে? ফোর্থ সিক্সথ অফ জুলাই থেকে যে চার মাস অর্থাৎ ফার্স্ট নভেম্বর পর্যন্ত শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় শয়ন করবেন। এই সময় প্রকৃতির মধ্যে শৈবী শক্তি জেগে ওঠে। এই শৈব শক্তিকে আহরণ করার জন্য নিজেদের মধ্যে, নিজেদের আত্মার মধ্যে, নিজেদের স্থূল শরীরের মধ্যে আরোহণ করার জন্য আমরা এই ব্রত পালন করে থাকি। এই যে চতুর্মাস অর্থাৎ শ্রাবণ মাস থেকে শুরু করে বছরের বাকি দিনগুলোকে বলা হয় দক্ষিণায়ন। এই দক্ষিণায়ন সময় বা বিরাগকালের সময় কিন্তু প্রকৃতির মধ্যে প্রচুর শক্তি জাগরিত হয়, যেই শক্তিকে আমরা অ্যাবজর্ব করার জন্য নিজেদের গ্রিন কালারের রঙে সাজিয়ে তুলতে পারি। সব জায়গাতে আপনি গ্রিনের ভাইব্রেশন বাড়িয়ে তুলুন, বাড়ির যেখানে যতগুলোকে সম্ভব কিছু জিনিসকে পরিবর্তন করুন, সবার আগে নিজে গ্রিন কালার পরুন এবং সবুজ রং পরে কিন্তু এই ব্রত পালন করা হয়। কিভাবে পালন করবেন এই ব্রত? প্রথমত পুরুষ নারী নির্বিশেষেই পালন করতে পারেন এবং করা উচিতও, কারণ যার যার স্পিরিচুয়াল ফিলিংস তার নিজস্ব ব্যাপার। যারা একদম প্রথম শুরু করছেন, যারা একদম উপোস করতে পারেন না, ফাস্টিং করতে পারেন না, আপনারা ফলাহার করতে পারেন। অর্থাৎ সারাদিন পর দুপুর তিনটের পর উপোস থাকলেন সারাদিন, দুপুর তিনটের পর যে ফল আপনার খেতে ভালো লাগবে সেই ফল খেতে পারেন। অনেকে যারা একদমই খেতে পার মানে ফাস্টিং এ থাকতে পারেন না, ফল খেলে অ্যাসিডিটি হয়, তারা সামান্য কিছু দুধের কোনো প্রোডাক্টস বা হালকা কিছু খেতে পারেন, ভেজ খাবেন অবভিয়াসলি। মানে একদম ফাস্টিং এ থাকতে হবে এরকম কোনো কথা নেই। সকালবেলা ঘুম থেকে উঠে সাদা চন্দন স্নানের জলে মিশিয়ে স্নান করুন, স্যান্ডেলউড অয়েলও ইউজ করতে পারেন। স্নান করে শুদ্ধ জামা কাপড় পরুন। সেদিন কিন্তু অবশ্যই গ্রিন কালার পরবেন, কারণ green colour is the colour of nature. Colour of নেচারের সাথে সাথে সবুজ রং কিন্তু অনাহত চক্রেরও রং নির্দেশ করে এবং এই অনাহত চক্র অর্থাৎ হার্ট চক্র, যা দিয়ে আমরা অনুভব করি, যা দিয়ে আমরা কানেক্ট করি, কমিউনিকেট করি। কার সাথে কমিউনিকেট করব? নেচারের সাথে। তো সারাদিন উপোস থাকুন, বাড়িতে যেরকম ভাবে আপনারা পুজো পাঠ করেন করুন, কিন্তু অবশ্যই শিবলিঙ্গ, প্রতিষ্ঠিত শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে এবং সেটা বাইরের মন্দিরে গিয়েই করতে হবে। যার যেরকম ভাবে সময় হবে, যার যেরকম টাইমিং হবে, সে সেরকম ভাবেই করতে পারে। এরকম কোনো ব্যাপার নেই যে সকালবেলায় করতে হবে, দুপুরবেলায় করতে হবে।
শিবলিঙ্গে প্রথমত গঙ্গার জল, কাঁচা দুধ, কালো তিল, গোবিন্দভোগ চাল, ঘি, মধু সমস্ত কিছু মিশিয়ে অর্পণ করুন। আর সিদ্ধি দিতেও কিন্তু ভুলবেন না। তবে গঙ্গার জলের সাথে কিন্তু দুধ মেশাবেন না, আলাদা আলাদাভাবে সমস্ত কিছু অর্পণ করবেন। পাঁচটা ফল অর্পণ করুন আর তার সাথে ছটা মিষ্টি, কারণ ছটা মিষ্টি আমাদের ষড়রিপুরকে রিপ্রেজেন্ট করে। এই ষোলো সোমবার যদি কোনো কারণে পালন করতে না পারেন তাহলে শ্রাবণ মাসের চারটে সোমবার পালন করলেও কিন্তু চলবে। এছাড়া যারা মনে করছেন যে এই ষোলোটা সোমবারের মধ্যে যদি আপনাদের মেয়েদের ক্ষেত্রে অসুবিধা হয় তাহলে মানস ব্রত পালন করা যায়। মানস ব্রত মানে হচ্ছে মনে মনে ব্রত পালন করবেন, ফাস্টিং এ থাকবেন। ফাস্টিং এর লজিক আছে। কি লজিক? কারণ তপস্যা কথাটির মধ্যে লুকিয়ে আছে তপ, তপ অর্থাৎ হিট, এবং এই হিট লুকিয়ে আছে কিন্তু মণিপুর চক্রে অর্থাৎ জঠরাগ্নিতে। আমরা যখন ফাস্টিং করি তখন আমাদের স্থূল শরীর নেচারের সাথে কমিউনিকেট করার জন্য জঠরাগ্নি থেকে একটি বিশেষ তাপ তৈরি করে এবং এই তাপ অ্যাবজর্ব করতে সাহায্য করে। ঠিক যেরকম আমরা যে কোনো কিছুকে রান্না করে খাই, হুম হিট করে খাই, ফ্রাইড করি, সেরকমভাবে আমাদের শক্তিকে ট্রান্সফার করার জন্য শরীরের মধ্যে যে তপ শক্তি তৈরি হয় সেটাই স্পিরিচুয়ালি আমাদের নেচারের সাথে কানেক্ট করে এবং আমরা অনেক বেশি শক্তিশালী হতে পারবো। সমস্ত কিছু অর্পণ করার পর এরপর শিবলিঙ্গে তিনটি বেলপাতা সাদা চন্দন মাখিয়ে অর্পণ করুন এবং অবশ্যই মহাদেবকে সাদা বা হলুদ ফুল দিতে পারেন, কিন্তু লাল ফুল কিন্তু অর্পণ করবেন না। লাল ফুল দিতে পারেন মায়ের যোনিপীঠে, অর্থাৎ শিবলিঙ্গের যে যোনিপীঠ আছে সেখানে অবশ্যই লাল ফুল, লাল চন্দন মাখিয়ে অর্পণ করুন। মন্ত্র পড়বেন একশো আট বার ওম নমঃ শিবায়। যারা একশো আট বার জপ করতে পারবেন না বা অসুবিধা, সময় কম বা ইচ্ছা নেই, বাট ইচ্ছা করা উচিত, তারা এখানে একুশ বার পাঠ করতে পারেন। এবার যেটা বিষয় সেটা হচ্ছে অনেকে বলেন যে ওম নমঃ শিবায় মন্ত্র পঞ্চাক্ষরীয় মন্ত্র, কিন্তু এই মন্ত্র কিন্তু সবাই জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া স্নানের সময় একটি বিশেষ মন্ত্রের কথা আপনাদের বলবো, সেটা হলো যখন শিবলিঙ্গে জল অর্পণ করছেন, গঙ্গার জল অর্পণ করছেন বা দুধ অর্পণ করছেন, যাই করুন না কেন, এই মন্ত্রটি তিনবার পাঠ করুন। ওং নমঃ শিবায় শান্তায় কারণেত্রায় হে তবে নিবেদয়ামি চ আত্মানাং ত্বং গতি পরমেশ্বর মহাদেব মহাপ্রাণ যোগী মহেশ্বর মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। অর্থাৎ আমাদের যা পাপ যা ভালো সমস্ত কিছু তার চরণে অর্পণ করে আমরা ব্রত পালনের সংকল্প। নেচারের রঙে নিজেকে কি করে রাঙিয়ে তুলবেন, শুধু ব্রত পালন করলে হবে না, এর মধ্যে সায়েন্সটাও বুঝতে হবে। যেহেতু অনাহত চক্রের রং সবুজ, নেচারের রং সবুজ, আমরা নিজেদেরকে সেই ফ্রিকোয়েন্সিতে নিয়ে আসব। নিজেরা গ্রিন কালার পরুন, মেয়েরা গ্রিন চুড়ি পরুন, পরতে না ইচ্ছা করলে হাতের মধ্যে কোনো গ্রিন কালারের সুতো বাঁধতে পারেন। পুরুষ নারী নির্বিশেষে গ্রিন কালারের ভাইব্রেশন ইউজ করুন। বাড়িতে গ্রিন কালারের ভাইব্রেশন কিভাবে বাড়িয়ে তুলবেন? আপনি কুশন কভারকে গ্রিন করতে পারেন। বাড়িতে অনেক গাছ রোপণ করুন এই সময়, বেড কভার গ্রিন করুন, পর্দাকে গ্রিন করতে পারেন। অ্যাটলিস্ট সবকিছু গ্রিন করা পসিবল না হলেও যেটা মেইন সবুজ রঙের ভাইব্রেশন আনা দরকার সেটা হচ্ছে নিজেদের ড্রেস। তো ড্রেস কোড যাদের যেরকম থাকবে, সাপোজ আপনাদের এরকম ড্রেস পরতে হয় কাজের জায়গায় যেখানে গ্রিন পরলে একটু অকওয়ার্ড অসুবিধা হতে পারে বা পরতে পারছেন না, অ্যাটলিস্ট নিজের কাছে গ্রিন কালারের কোনো কাপড় রাখুন যেটা দিয়ে অন্তত দিনে দুবার তিনবার মুখ মোছার চেষ্টা করুন। আরেকটা সুন্দর টিপস বলি, একটা গ্রিন কালারের ওয়াটার বটল ইউজ করুন এবং সেই গ্রিন ওয়াটার বটলের মধ্যে জলের সাথে পুদিনা পাতা, তুলসী পাতা এবং সামান্য লেমন মিশিয়ে রাখুন এবং বারবার করে সেই গ্রিন কালারের জল খান। এতে আপনার মেটাবলিজম স্ট্রং হবে এবং আপনি অনেক বেশি স্পিরিচুয়ালি কানেক্টেড করতে পারবেন নেচারের সাথে, নিজের সাথে, ব্রহ্মাণ্ডের সাথে। এইভাবে সহজ উপায় পালন করতে পারেন ষোলো সোমবার, কোনো জটিল নয়, খুব সহজ উপায়, যেরকম ভাবে কমফোর্টেবল। শুধু মনকে স্পিরিচুয়াল রাখুন, মনকে অনেক বেশি অ্যাক্টিভ রাখুন, তাহলেই সমস্ত ব্রতের পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে এবং আপনার সমস্ত পরিবারের মধ্যে আপনি আনতে পারেন। ভালো থাকুন, নমস্কার।